আঠেরোশো ছিয়াশি সালের সাতই মে পুলকিত রবীন্দ্রনাথের কথায় আজ আমার জন্মদিন পঁচিশে বৈশাখ। পঁচিশ বছর পূর্বে এই পঁচিশে বৈশাখে আমি ধরণীকে বাধিত করতে অবতীর্ণ হয়েছিলুম। জীবনে আরো অনেকগুলো পঁচিশে বৈশাখ আসে, এই আশীর্বাদ করুন। আজও আমরা পালন করেছি দিকে দিকে তার একশো চৌষট্টিতম জন্মদিন। আমাদের এই প্রকৃতি আবাসনে আজ আমরা নবছন্দের সদস্যরা কথায় ও গানে তাকে এবং তার পরবর্তী কবি নজরুল ইসলামকে প্রণাম জানাবো। প্রথম যুগের উদয় দিগঙ্গনে প্রথম দিনের উষা নেমে এলো যবে, প্রকাশ পিয়াসী ধরিত্রী বনে বনে সুধায় ফিরিল, সুর খুঁজে পাবে কবে? এসো এসো সেই নবসৃষ্টির কবি, নবজাগরণ যুগপ্রভাতের রবি।
এদিন আজি কোন ঘরে গো খুলে দিল দ্বার, আজি প্রাতে সূর্য ওঠা সফল হলো কার। এদিন আজি কোন ঘরে গো খুলে দিল দ্বার, আজি প্রাতে সূর্য ওঠা সফল হলো কার। তাহার অভিষেকের তরে সোনার ঘটে আলোক ভরে, তাহার অভিষেকের তরে সোনার ঘটে আলোক ভরে। উষা কাহার, উষা কাহার আশিস করি হলো আধার পার। আজি প্রাতে সূর্য ওঠা সফল হলো কার। এদিন আজি কোন ঘরে গো খুলে দিল দ্বার, আজি প্রাতে সূর্য ওঠা সফল হলো কার। বনে বনে ফুল ফুটেছে, দোলে নবীন পাতা, তার হৃদয়ের মাঝে হলো কাদের মালা গাথা। বনে বনে ফুল ফুটেছে, দোলে নবীন পাতা, তার হৃদয়ের মাঝে হলো কাদের মালা গাথা। বহু যুগের উপহার বরণ করি নিল কারে, বহু যুগের উপহারে বরণ করি নিল কারে, কার জীবনে, কার জীবনে প্রভাত আজি ঘুচায় অন্ধকার। আজি প্রাতে সূর্য ওঠা সফল হলো কার, এদিন আজি কোন ঘরে গো খুলে দিল দ্বার। আজি প্রাতে সূর্য ওঠা সফল হলো কার, এদিন আজি কোন ঘরে গো খুলে দিল দ্বার। আজি প্রাতে সূর্য ওঠা সফল হলো কার।
রবীন্দ্রনাথের সাথে নজরুলের সম্পর্ক ছিল বড়ই মধুর। আমরা জানি নজরুল রবীন্দ্রনাথকে সঞ্চিতা কাব্যগ্রন্থটি উৎসর্গ করেছিলেন। রবীন্দ্রনাথও তার বসন্ত নাটিকাটি উৎসর্গ করেন নজরুল ইসলামকে। আমরা যেমন দিনে সূর্য ও রাতে চাঁদের আলোয় জগৎকে দেখি, তেমনি রবীন্দ্রনাথ ও নজরুলও আমাদের জীবন জুড়ে।
চাঁদ হেরিছে চাঁদ মুখ তার সরসী আর শীতে, চাঁদ হেরিছে চাঁদ মুখ তার সরসী আর শীতে, ছুটে তরঙ্গ বাসনা ভঙ্গ সে অঙ্গ পরশিতে, চাঁদ হেরিছে চাঁদ মুখ তার সরসী আর শীতে। হেরিছে রজনী রজনী জাগিয়া চকর উতলা চাঁদের লাগিয়া, হেরিছে রজনী রজনী জাগিয়া চকর উতলা চাঁদের লাগিয়া, কাহা প্রিয় কাহা ডাকিছে ডাকিয়া কোমতিরে কাদাইতে, চাঁদ হেরিছে চাঁদ মুখ সরসী আর শীতে। না জানি সজনী কত সে রজনী কেঁদেছে চকরি পাপিয়া, হেরিছে শশীরে সরসী মুকুরে, ভীরু ছায়া তরু পাপিয়া। কেঁদেছে আকাশে চাঁদের ভরণী, চিরবিরোহিণী রোহিণী ভরণী, কেঁদেছে আকাশে চাঁদের ভরণী, চিরবিরোহিণী রোহিণী ভরণী, অবশ আকাশ দিবস ধরণী, কাদানিয়া চাঁদনিতে। চাঁদ হেরিছে চাঁদ মুখ তার সরসী আর শীতে। চাঁদ হেরিছে চাঁদ মুখ তার সরসী আর শীতে, সরসী আর শীতে, সরসী আর শীতে।
আপামর বাঙালি জাতির কাছে Rabindra Nazrul এক আলোকিত ঝর্ণা ধারার মতো। আমরা প্রতিদিন স্নাত হই তাঁদের সৃষ্টিতে।
আলোকের ঝর্ণা ধারায় ধুইয়ে দাও আপনাকে এই লুকিয়ে রাখা ধুলায় ঢাকা, ধুইয়ে দাও আলোকের এই ঝর্ণা ধারায় ধুইয়ে দাও। যে জন আমার মাঝে জড়িয়ে আছে ঘুমের জালে, আজ এই সকালে ধীরে ধীরে তার কপালে এই অরুণ আলোর সোনার কাঠি ছুঁইয়ে দাও। বিশ্ব হৃদয় হতে ধাওয়া আলোয় পাগল প্রভাতা, সেই হাওয়াতে হৃদয় আমার ধুইয়ে দাও, আলোকের এই ঝর্ণা ধারায় ধুইয়ে দাও। আজি নিখিলের আনন্দ ধারায় ধুইয়ে দাও মনের কোণের সব দীনতা মলিনতা ধুইয়ে দাও। নিখিলের আনন্দ ধারায় ধুইয়ে দাও মনের কোণের সব দীনতা মলিনতা ধুইয়ে দাও। আমার পরাণ বীণায় ঘুমিয়ে আছে অমৃত গান, তার নাইকো বাণী নাইকো ছন্দ নাইকো তান, তার আনন্দের জাগরণী ছুঁয়ে দাও।
বিশ্ব হৃদয় হতে ধাওয়া প্রাণে পাগল গানের হাওয়া।
সেই হাওয়াতে হৃদয় আমার ধুইয়ে দাও, আলোকের এই ঝর্ণা ধারায় ধুইয়ে দাও, আপনাকে এই লুকিয়ে রাখা ধুলায় ঢাকা ধুইয়ে দাও, আলোকের এই ঝর্ণা ধারায় ধুইয়ে দাও। নমস্কার।
লাভলি।